বারাসত পৌরসভার চার নম্বর ওয়ার্ডে জলযন্ত্রণা অব্যাহত। এর প্রতিবাদে এলাকাবাসীরা সাড়ে পাঁচ ঘন্টা অবরোধ করে রাখলেন বারাসত ব্যারাকপুর রোড। তাদের অভিযোগ, দু মাস ধরে ভারী বৃষ্টির ফলে একাধিক জায়গায় জল জমে গেছে। পৌরসভাকে বারংবার জানিয়েও লাভ হয়নি।
প্রশাসনিক স্তরে যে বিভাগ বিভাজন রয়েছে, সেই বিভাজনের যে কাজ করার কথা তারা করেনি, শুধু আমাদেরকে দায়িত্ব এবং বলছে আমরা করে দেব। আমরা চাই অনগোয়িং প্রসেসে এই কাজগুলো হয়ে যাবে, সেইভাবে হয়ে গেলে আমাদের কোনো ক্ষোভ বিক্ষোভ নেই।
আমাদের এই গত পনেরো দিনের বেশি হয়ে গেছে আমরা এই জলের তলায় বসবাস করছি। আসে আমাদের এলাকায় ঢোকে না, দূরের থেকে খবর পেয়ে ফোন করলে আর ফোন ধরে না ম্যাডামরা। হ্যাঁ, তাদের বক্তব্য আমরাও জলে ভেসে গেছি। গলা পর্যন্ত জল, ঘরের ভিতর চন্দ্রবোড়া সাপ ঢুকছে, ছেলে মেয়ে স্কুলে যেতে পারছে না। আমরা চাই যে আমাদের বাইরের কোনো জল আমাদের যেন না ঢোকে, আর এই জল ব্যবস্থা মানে বাইরে বেরোনোর ব্যবস্থা করা হয়।
পৌরসভার পক্ষ থেকে জল নিকাশির ব্যবস্থা করা হচ্ছে বলে জানানো হয়েছে।
প্রত্যেক বছর জল এখানে যে থাকছে এটা কথা, এটা হচ্ছে না। এবার সবাই চেষ্টা করছে যে এটা এইভাবে জলটা অ্যাকচুয়ালি এখানে অ্যাডামস বা বিভিন্ন ইউনিভার্সিটি হয়েছে, এটা পৌরসভা পঞ্চায়েতে লাগোয়া। এখানে এই অ্যাডামস এইসব হওয়ার কারণে বিভিন্ন মানে ব্যবসায়িক আর কি বিভিন্ন ক্যাফে তৈরি হয়েছে, যেগুলোকে হাইড্রেন অনেক সময় হাইড্রেন ব্লক করে সেই ক্যাফেগুলোতে তৈরি হয়েছে, ফলে হাইড্রেনটা ঠিকমতো ক্লিয়ারও করা যাচ্ছে না। এটাও একটা কিন্তু খুব মারাত্মক একটা প্রবলেম।